কলেজটা অনেক সুন্দর আপু।
কলেজটা সুন্দর, কিন্তু সিনিয়রদেরকে অ্যাভয়েড করে চলবি। কেউ যদি তোকে ডিস্টার্ব করে তাহলে প্রিন্সিপালকে জানাবি। আমাদের প্রিন্সিপাল অনেক ভালো।
ঠিক আছে আপু।
মেয়েগুলো নতুন মনে হচ্ছে। চল মামুনিদেরকে আমাদের পরিচয়টা দিয়ে আসি।
নাম কি সোনা? কিরে, নাম বলছে না যে?
কালা মনে হয়।
চলো আপু।
মালটা তো দেখছি অনেক ঝাঁজ।
হ্যাঁ, নতুন তো, তাই তোকে চিনতে পারিনি। ও ঠিক বুঝে যাবে তুই কি জিনিস। চ।
গুড মর্নিং সবাই। আজকে পড়াবো বিশ্বের ভাষা ও পরিবার।
বসো বসো, তোমাদেরকে একটা সুখবর দিতে এসেছি।
স্যার, আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন নাকি?
না না, আমাদের কলেজ থেকে এবার ম্যাগাজিন বের করা হবে। তোমাদের ক্লাসের কেউ যদি লেখালেখি করে থাকে তাহলে তার নিজের লেখা আগামী দুদিনের ভেতরে জমা দেবে।
কোন স্যারকে জমা দেব?
কোনো স্যারকে না, রোহনকে জমা দিবা। রোহন এগিয়ে এসে এই উদ্যোগ না নিলে আমরা ম্যাগাজিন প্রকাশনে পিছিয়ে থাকতাম।
স্যার, আমার লেখা তো প্রেম ভালোবাসা নিয়ে, আমার লেখা নিবেন তো?
নেব না কেন? সাহিত্য তো প্রেম ভালোবাসা মায়া নিয়েই তৈরি হয়।
কিরে রাশিদ, কি করছিস?
এদা ভাই, রিলস দেখছি।
সারাদিন বেকার রিলস না দেখি পকেট পকেটে ট্রেডিং করে ইনকামও তো করতে পারিস।
কিভাবে ভাই?
তাহলে শোন, প্রথমে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করে আমার প্রোমো কোড MMO25 use করে ডিপোজিট করবি। এখানে 100 টাকা ডিপোজিট করলে 200 টাকা পেয়ে যাবি।
ঘরে বসে বসে এটা কিভাবে সম্ভব?
আরে পরিশ্রম ও দক্ষতা থাকলে সব কিছু সম্ভব। ডেমো অ্যাকাউন্টে ট্রেড করে রিয়াল অ্যাকাউন্টে ট্রেড করবি, আর এটা ভেরিফাইড, কোনো রিস্ক নাই।
ভাই, তাহলে এটা রেজিস্টার করার জন্য কি কি লাগবে?
আরে তেমন কিছু না, ফোন নাম্বার আর ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে পারবি। আর এটার ইন্টারফেস একদম ইজি। আর এখানে তুই পাবি সোশ্যাল ট্রেডিং, অন্য কারোর ট্রেড দেখেও ট্রেড করতে পারবি।
তাহলে ডিপোজিট কিভাবে করব?
একদম সহজ, ইউপিআই, ফোনপে ও কার্ডের মাধ্যমে ডিপোজিট ও উইথড্রল করতে পারবি। টাকা 5 মিনিটে চলে আসবে অ্যাকাউন্টে।
আচ্ছা,
এই দেখ, তোকে ট্রেডিং করে দেখাচ্ছি।
এখানে গেস করতে হবে গ্রাফ ওপরে যাবে না নিচে। যদি মনে হয় ওপরে যাবে তাহলে ব্লুতে, আর নিচে যাবে মনে হলে রেডে ক্লিক করতে হবে। আমার মনে হচ্ছে গ্রাফ ওপরে যাবে, তাই ব্লুতে ক্লিক করলাম। এই দেখ, ট্রেডিং সাকসেসফুল হয়েছে, জিতা টাকা আমার অ্যাকাউন্টে।
আরে বাহ, বুঝে গেছি কি করতে হবে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করতে হবে আর প্রোমো কোড দিয়ে ডিপোজিট করে ট্রেডিং করতে হবে।
তো বন্ধুরা, আপনারাও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করুন আর আপনার ট্রেডিং জার্নি শুরু করুন।
রুমি, ওই ছেলেটা কে রে?
রোহনের কথা বলছিস? ও আমাদের সিনিয়র, সারাদিন ডায়েরি পেন নিয়ে পড়ে থাকে, লেখাই জানে তার কাছে সব কিছু।
তোরা ক্যান্টিনে চ, আমি ওর সাথে একটু কথা বলে আসছি।
দেখিস, কবির কবিতা শুনে যেন ওর প্রেমে পড়ে যাস না।
শুনছেন? এদিকে আপনাকে বলছি।
হ্যাঁ বলো, তোমার কোনো লেখা জমা দিবা নাকি?
না, আমি কবিতা লিখতে পারি না, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলাম।
ও, তুমি চাইলেই তো লিখতে পারবে। এই প্রকৃতিকে দেখো, এরাই তোমাকে বলে দেবে আমাদের জীবনে তাদের ভূমিকা কি।
আপনি কি সবই এই ডায়েরিতে লিখে রাখেন?
হ্যাঁ, মনে কোনো কথা ভেসে আসলে সব এই ডায়েরিতেই বন্দি করে রাখি।
আপনার মনের কথা আমি পড়তে পারি না?
মানে?
আপনার ডায়েরিটা একটু আমাকে দেবেন? যদি লেখাগুলো পড়ে আমি কিছু শিখতে পারি।
ডায়েরি?
হ্যাঁ, পড়ে কালকেই আপনাকে দিয়ে দেব।
লে মা, দুধটা খেয়ে লে, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
ওখানে রেখে দাও, আমি একটু পরে খাচ্ছি।
তোকে তো কখনো ডায়েরি পড়তে দেখিনি। ডায়েরিটা কার?
ডায়েরিটা আমাদের কলেজে একটা ছেলের, ওর নাম রোহন।
ওর ডায়েরি তোর কাছে কেনে?
কলেজ থেকে ম্যাগাজিন বের হবে, যারা যারা লেখে তাদের লেখা দুদিনের ভেতরে জমা দিতে বলেছে, তাই ওর কাছ থেকে ডায়েরিটা নিয়ে এসেছি, যদি কিছু শিখতে পারি।
হো, তোদের ওই খুদি লেখকের একটা কবিতা পড়ে শোনাবি?
কেন শোনাবো না?
কবিতার নাম সাদা কাফন।
বাবা, কবিতার নাম শুনে কেমন যেন গাটা শিরিয়ে উঠল।
সাদা কাফন অস্থির মন, বুঝবে তখন হারিয়ে যাব যখন। সাদা কাফন তুলে রেখেছিল কতজন, হাতছানি দিয়ে ডেকেছে তার সাথী, তারাও হয়েছে কবরবাসী। সাদা কাফন পরে চলে গেছে কতজন, আমরাও চলে যাব। সাদা কাফন পরে সেদিন কাঁদবে কে এই হাতটা ধরে? কারোর হবে ভালো, কারোর হবে খারাপ। এই দুনিয়ায় করেছি কত পাপ, যদি লেগে থাকে কারোর হৃদয়ে তীর, ক্ষমা করে দিও এই শেষ শূন্য যাত্রায়।
এই যুগে পরকাল নিয়ে কেউ ভাবেই না, সবাই নিজে নিজে নিয়ে ব্যস্ত। এখন আর কেউ সমাজ, প্রকৃতি, বাস্তবতা নিয়ে লেখে না বললেই চলে। ঠিক আছে মা, তুই পড়, তোর আব্বা আবার বাইরে খাওয়ার লেগে বসে আছে।
মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
যার জন্য দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
আপনি এখান থেকে যাবেন না প্রিন্সিপালকে ডাকবো?
না না, প্রিন্সিপালকে ডেকো না, আমার প্রিন্সিপালকে ভীষণ ভয় লাগে। একটু কাছে এসে, দূরে যাচ্ছে কেন?
আবার বিয়া তুমি শুরু করে দিয়েছি।
দেখ, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুই এর মধ্যে নাক গলাতে আসিসনি।
তোর মতো ছেলেকে আমার ভালোভাবে চেনা আছে। ভালোই ভালোই বলছি, ঝামেলা না করে এখান থেকে চলে যা, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
তোকে আমি ঠিকই দেখে নেব।
আমাকে দেখার আগে প্রিন্সিপালের সঙ্গে দেখা করিস।
Thanks.
এতে থ্যাঙ্কসের কি আছে? আমি তো আমার কর্তব্য পালন করেছি। আর তাছাড়া আমার সামনে অন্য কিছু হলে আমি কখনোই মুখ বুজে সহ্য করব না।
আপনি অনেক ভালো মানুষ। এই নিন আপনার ডায়েরি।
সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ, আপনার কবিতা মাকে পড়েও শুনিয়েছি, মা আপনার অনেক প্রশংসা করছিল। আমি এখন আসি। হ্যাঁ।
ভাই। হ্যাঁ বল। তোমাকে একটু আমার সঙ্গে কলেজে যেতে হবে।
কলেজে? কলেজে আবার কি করতে? কিছুদিন আগেই তো কলেজ থেকে ঘুরে আসলাম। তুই আবার কিছু করিস নাকি?
তেমন কিছু না, তুমি তো জানোই কিছু না করলেও আমার দোষ হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি ভালো করেই জানি তুমি কেমন।
ভাই এবার মতো চলো।
ঠিক আছে ঠিক আছে, কালকে যাব। যা তুই ভিতরে যা।
আসবো স্যার।
আরে সেলিম বাবু, আসুন আসুন, বসুন। হঠাৎ কলেজে কি মনে করে?
কি করব, ছোট ভাইটার জন্য মাঝে মাঝে কলেজে আসতে হয়। আপনি বলে ওকে দেখা করতে বলেছেন।
ও, আমি তো শুধু ওকে ডেকেছিলাম, বকবো বলে ভয়ে সঙ্গে করে আপনাকেও নিয়ে এসেছে। বেয়াদব একটা, কলেজে ওপেনে স্মোকিং করে, কোনো স্যার কিছু বললে মুখে মুখে তর্ক করে, আবার মেয়েদেরকেও বিরক্ত করে বেড়ায়।
কিরে, তোর নামে এসব কি শুনছি? তুই যে বললে কিছু করিসনি?
স্যার
ছোট তো, তাই ভুল করে ফেলেছে, এবারকার মতো ক্ষমা করে দে। স্যারের কাছে ক্ষমা চা।
স্যার আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এরকম আর হবে না।
তোমার ভাইয়ের কথা শুনে শেষবারের মতো ক্ষমা করে দিলাম, পরের বার যেন তোমার নামে কোনো অভিযোগ শুনতে না পায়। সেলিম বাবু, কালকে আমাদের কলেজে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনি অবশ্যই আসবেন।
রোহন, রোহন,
হ্যাঁ মামা আসছি।
কি ব্যাপার, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আজ কলেজ থেকে ম্যাগাজিন বের হবে তো, তাই স্যার সকাল সকাল আমাকে যেতে বলেছে।
হো হো, চাটা খেয়ে যাও। ও গো, আমার মানি ব্যাগটা নিয়ে আসো তো। এই নাও।
না মামা থাক।
আরে ধরো তো।
আব্বা মা হারানোর পরে আপনারা আমাকে যেভাবে আদর যত্ন ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন সেটা আমি কোনোদিনই ভুলবো না।
তুমি তো আমাদেরই ছেলে, আর কখনো এমন কথা বলবা না।
ঠিক আছে মামি, আমার দেরি হয়ে যাচ্ছে।
সাবধানে যেও।
এইবার মঞ্চে ডেকে নেব আমাদের কলেজের গর্ব ক্ষুদে লেখক রোহনকে। রোহন, তুমি মঞ্চে এসো। রোহনকে সম্বোধন জানাবেন আমাদের মাননীয় প্রধান সাহেব সেলিম মহাশয়।
সরি স্যার, আমি এনার হাত থেকে সম্মানপত্রটা নিতে পারবো না।
দেখেছো তোমাকে সবার সামনে কিভাবে অপমান করলো? আবার জানো ম্যাগাজিনে তোমার নামে কি লিখেছে? দেশ দেশ করে যায় তারা কি আসলে দেশপ্রেমিক, না মুখের কথাতে তারা দিয়ে যায় সোনার খনি? যারা নিজে নিজে বলে আমরা দেশের গর্ব, তারা নিজের নামে ঢাকঢোল পিটে নিজে নিয়ে মর্ম। দেশে গর্ব হলো তারা যারা রাত জেগে দেয় বর্ডারে পাহারা, তারা নয় যারা রাজনীতির নামে স্কুল কলেজে গিয়ে গুন্ডামি করে।
শালার এত বড় স্পর্ধা, আমার নামে লিখেছে। এই শাহিন যা, শালাকে এক্ষুনি তুলে লিয়ে আয়। ঠিক আছে ভাই।
সেদিন আমার কলার ধরেছিলি না?
তোর এত বড় সাহস, আমাকে অপমান করিস? কাজটা তুই মোটেও ঠিক করিসনি।
তোদের ভয়ে আমি কোনোদিনই থেমে থাকবো না।
ওর এমন অবস্থা করবি সামনে বার যেন পেন না ধরতে পারে।
আমরা স্বাধীন হয়েও পরাধীন। আমরা সাহসী হয়েও অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস পাই না। অত্যাচারী শাসকদের মাথায় তুলে রাখি। তাদের অন্যায়ের বিরোধিতা করা তো দূরে থাকলো, বরঞ্চ তাদের আরও প্রশ্রয় দিই। হ্যাঁ, এটাই বাস্তবতা।